অক্টোবর মাস আসতে এখনো প্রায় তিন মাস বাকি, তারপরও ব্যালন ডি'অর নিয়ে বিতর্ক প্রতি বছরের মতো শুরু হয়ে গেছে। বরং আমার কাছে মনে হচ্ছে গত প্রায় দশ পনেরো বছরের ভিতরে এবার ব্যালন ডি'অর কে পেতে যাচ্ছেন এই নিয়ে ধোঁয়াশাটা অনেক বেশি। এটার একটা বড় কারণ যে লিওনেল মেসি আর রোনালদো ওইভাবে সিনে নাই। রোনালদো তো বেশ কয়েক বছর হলো ব্যালন ডি'অরের লড়াই থেকে একটু সরে গেছেন, বিশেষ করে সৌদি আরব যাওয়ার পরে। সেই সঙ্গে জাতীয় দলের হয়েও তার তেমন কোনো পারফরমেন্স নেই, ফলে রোনালদোর কথা এখন বাদ থাক। মেসি যদিও বাজিকরদের বিবেচনায় এক এবারও ব্যালন ডি'অর জয়ের তালিকায় ছয় নম্বরে আছেন, কিন্তু বিশ্বাস করেন মেসি আসলে ব্যালন ডি'অর জয়ের দৌড়ে নাই। এখন এই দুজন না থাকাতে যেটা হচ্ছে যে ব্যালন ডি'অরটা গত দেড় দুই দশকের মতো প্রথমবারের মতো ওয়াইড ওপেন হয়ে গেছে, যে যে কেউ জিততে পারে। হ্যাঁ, আপনি আমি ব্যালন ডি'অর জিততে পারি না, কিন্তু আননোন কোনো স্টার, মানে তুলনামূলক আননোন স্টার, যাকে যে এখনো ওয়ার্ল্ড ফেমাস হয়ে ওঠেনি, বা এটুকু নিশ্চিন্তে বলা যায় যে প্রথমবারের মতো কেউ ব্যালন ডি'অর জিততে চলেছে। এখন আমার আর্গুমেন্ট যে জায়গাটায় সেটা হচ্ছে যে লাউতারো মার্টিনেজ কি ব্যালন ডি'অর জেতার যোগ্য কিনা। আমার আর্গুমেন্ট হচ্ছে লাউতারো মার্টিনেজ কি সবচেয়ে যোগ্য কিনা এই জায়গাটায়। আপনি যদি দেখেন এবারের কোপার আগ পর্যন্ত লাউতারো মার্টিনেজ বাজিকরদের তালিকায় সেরা বিশেও ছিল না। এখন বড় বড় পত্রিকার হিসাবে সে সেরা দশেও ছিল না। এখন লাউতারো মার্টিনেজ গত তিন চার সিজন ধরে আমি মনে করি ইউরোপের সবচেয়ে আন্ডার রেটেড ফরওয়ার্ড, সবচেয়ে আন্ডার রেটেড ফরওয়ার্ড। এমনকি খোদ আর্জেন্টাইনদের মধ্যেও আপনি যদি জরিপ করেন তাহলে লাউতারো মার্টিনেজের ভক্ত আপনি খুব বেশি খুঁজে পাবেন না। তার অ্যাপিয়ারেন্সের মধ্যে একটা, ওকে ওর বন্ধুরা ডাকে ষাঁড় বলে, দ্য বুল। ও এই ষাঁড় সুলভ একটা ব্যাপার আছে, ফলে ও ঠিক মানে ওই যে কিউটি বয় ফ্যান জোগাড় করার মতো যে ব্যাপারটা ওইটা ওর ভিতরে নাই। আমি একটা বদমেজাজি টাইপের একটা ভাবমূর্তি, মাঠে যারে তারে ধাক্কা দিচ্ছে। ফরওয়ার্ডদের ভেতরে আমি এরকম রুক্ষ ক্যারেক্টার খুব কম দেখছি। এই যার ফলে যেটা হয়েছে যে ওর ভাবমূর্তি এমন হয়েছে, ও ঠিক সুপারস্টার হওয়ার ভাবমূর্তি না। আর এই ভাবমূর্তি জিনিসটা ব্যালন ডি'অরে খুব প্রভাব ফেলে। এটা আমরা একটু শেষ দিকে গিয়ে আলাপ করব যে ভাবমূর্তি কিন্তু ব্যালন ডি'অরে বিরাট একটা প্রভাব ফেলে। এবার ব্যালন ডি'অর জয়ের দৌড়ে সবচেয়ে বেশি যারা বিশ্লেষকরা এবং বাজিকররা সবচেয়ে বেশি এগিয়ে রাখছেন হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র, দানি কারভাহাল আর রদ্রিকে।
কারো কারো বিবেচনায় অবশ্য জুড বেলিংহামও বেশ এগিয়ে আছেন। তো এই হচ্ছে প্রথম চারজনের নাম। এর সঙ্গে কোপা আমেরিকাতে গোল্ডেন বুট এবং কোপা আমেরিকা জেতার পরে লোকেরা বাধ্য হয়ে পঞ্চম নাম হিসেবে লাউতারোর নাম যোগ করছে। এখন আমার কথা যদি বলেন যে আমি তো গত কয়েক সিজন ধরে খুব মারাত্মক football ফলো করি না, কিন্তু গত কয়েকদিন ধরে আমি স্টার্স গোটাগুটি করছি, video ক্লিপস দেখার চেষ্টা করছি এবং ফিচারগুলো পরে বোঝার চেষ্টা করছি যে কোন খেলোয়াড়ের তার টিমের জয়ের পেছনে অবদান আসলে কেমন। তো আমার কাছে প্রথমেই মনে হয়েছে যে এই পাঁচজনের ভেতর থেকে জুড বেলিংহামকে বাদ দেওয়া উচিত। জুড বেলিংহাম রিয়াল মাদ্রিদের হয়ে বেশ কিছু গোল করছে, বেশ কিছু অ্যাসিস্ট করছে রিয়াল মাদ্রিদের হয়ে। যেহেতু রিয়াল মাদ্রিদ লা লিগা জিতছে, ইউসিএল জিতছে, কোপা জিতছে, মানে স্প্যানিশ কাপ জিতছে, ফলে রিয়াল মাদ্রিদের হয়ে সে সেগুলোও জিতছে। কিন্তু সেখানে জুড বেলিংহাম না হলে রিয়াল জিতত না। জুড বেলিংহাম এতটা অপরিহার্য রিয়ালের জন্য ছিল না। ফলে জুড বেলিংহামকে আমি শুরুতেই বাদ দিয়ে দিচ্ছি। বাদ দিয়ে দেওয়াতে লিস্টটা, আমার লিস্টটা চারজনে নেমে আসলো, দানি কারভাহাল, ভিনি, রদ্রি আর লাউতারো। এখন আমি প্রথমে বাকি তিনজনের একটু পারফরমেন্স নিয়ে এবং অ্যাচিভমেন্ট নিয়ে এই প্রথমে বলি যে আঠাশে অক্টোবর ব্যালন ডি'অর ডিক্লেয়ার হয়। ব্যালন ডি'অর কিন্তু ফিফার সঙ্গে চুক্তি থেকে সরে আসার পরে এখন আর আগের মতো বছরের পারফরমেন্সে ব্যালন ডি'অর দিচ্ছে না, এখন কিন্তু football সিজনে ব্যালন ডি'অর দিচ্ছে। অর্থাৎ ব্যালন ডি'অরের আগামী ব্যালন ডি'অর কে পাবে তার জন্য পারফরমেন্সের টাইম অলরেডি শেষ হয়ে গেছে হয়ে গেছে ফলে এখন আমরা পরিষ্কারভাবে আলোচনা করতে পারি যে এই football বর্ষে কে আসলে কতটা পারফর্ম করেছে। আমরা <clears throat> প্রথমে দেখি যে সবচেয়ে বেশি হট ফেভারিট তো রদ্রি। রদ্রির পারফরমেন্সটা কেমন ছিল? আমার এটা স্বীকার করতে কোনো বাধা নেই যে গত চার পাঁচ সিজন ধরে ইউরোপে Rodri one of the finest defensive midfielder. আমি football রেগুলার না দেখলেও রদ্রির ভক্ত হয়ে গেছি। রদ্রি ম্যান সিটির গত চার পাঁচ বছরের যে উত্থান, সেখানে অনেকের অবদান আছে। হালান্ডের অবদান সবচেয়ে বেশি লোকেরা দেখে, কিন্তু আমি রদ্রির মারাত্মক একটা অবদান দেখি। রদ্রি, আমি সবসময় বলি ডিফেন্সিভ মিডফিল্ডাররা এমন যে এরা কোনো অ্যাওয়ার্ড জেতে না, কোনো আলোচনায় আসে না, কারণ এরা তো গোল করতে পারে না, গোলে অ্যাসিস্ট করতে পারে না, সত্যিকারের ডিফেন্স বলতে মানে লাস্ট মোমেন্ট ক্লিয়ার ওইটা করতে পারে না, গোলকিপারদের মতো সেভ করতে পারে না, ফলে এদের রোলটা ঠিক দেখা যায় না। কিন্তু তারপরেও তারপরেও রদ্রি এত অসাধারণ খেলছে, সে প্রায় বক্স টু বক্স football খেলে। ফলে গত চার পাঁচ সিজন ধরে সে ম্যান সিটির জন্য ইনস্ট্রুমেন্টাল একটা পারফর্মার। শুধু স্ট্যাটিস্টিক্স দেখে বোঝা যাবে না, সে ম্যান সিটির জন্য খুবই গুরুত্বপূর্ণ পারফর্মার। যদি শুধু স্টার্সও দেখেন তাহলে এ সিজনে তার ডিফেন্সিভ মিডফিল্ডার হয়েও বারোটা গোল আছে, পনেরোটা অ্যাসিস্ট আছে। এর সঙ্গে সে জিতছে অনেক কিছু, ইউরো জিতছে অ্যাজ এ স্প্যানিশ ক্রিকেটার, ফুটবলার, সে ইউরো জিতছে, ইপিএল জিতছে, ইংলিশ প্রিমিয়ার লিগ জিতছে সিটির সঙ্গে, এ বাদে ক্লাব ওয়ার্ল্ড কাপ জিতছে, উয়েফা সুপার কাপ জিতছে। ফলে রদ্রির অ্যাচিভমেন্ট একেবারে কম না। আমি বলছি যে এবার ব্যালন ডি'অর পাওয়ার যোগ দৌড়ে সবচেয়ে বেশি আগায় থাকা উচিত রদ্রির, যদিও সবচেয়ে বেশি হাইপ হচ্ছে কিন্তু ভিনিরে নিয়ে। একটু ভিনিরে যদি আপনি রদ্রির সঙ্গে তুলনা করেন তাহলে দেখবেন ভিনির ভিনি তো আউট অ্যান্ড আউট ফরওয়ার্ড, ফলে ভিনিকে আপনি গোল অ্যাসিস্ট দিয়ে জাজ করতে পারবেন। ভিনির ছাব্বিশ গোল বারো অ্যাসিস্ট, এটা খুব ইমপ্রেসিভ না, খুব ইমপ্রেসিভ না। আমরা একটু পরে যখন লাউতারোর প্রসঙ্গ আসবো তখন দেখবো লাউতারোর কাছে ভিনি অনেক পিছায় যাচ্ছে। একটা ইউসিএল জিতছে, লা লিগা জিতছে, সুপার কোপা জিতছে, এটা মানে সে তো ইয়ের পার্ট হিসাবে জিতছে, রিয়াল মাদ্রিদের পার্ট হিসাবে। কিন্তু রদ্রি যতটা ইনস্ট্রুমেন্টাল ম্যান সিটির জন্য বা স্পেনের জন্য, ভিনি তো ন্যাশনাল টিমের জন্য ততটা ইনস্ট্রুমেন্টাল ছিল না, বরং ব্রাজিল যে এবার কোপায় খুব বাজে করলো সেটার কারণ ভিনির দুইটা হলুদ কার্ড খাওয়া এবং নিষ্প্রভ থাকা। ফলে এটা ভিনিকে নিশ্চয়ই লড়াইতে পিছায় দিবে। আমি বলবো এই চারজনের মধ্যে, এখন যে চারজনকে নিয়ে আলোচনা করছি, এই চারজনের মধ্যে সবচেয়ে পিছিয়ে থাকবে ভিনি। যদিও সবচেয়ে বেশি ব্রাজিল সাপোর্টাররা সবচেয়ে বেশি হাইপ তৈরি করার চেষ্টা করতেছে ভিনিকে নিয়ে, এবং ভিনি শেষ পর্যন্ত জিতে গেলেও আমি খুব অবাক হব না। কেন হব না সেগুলো পরে বলবো। তো মূল ক্যান্ডিডেট আমি আবারও রদ্রিকে এক নম্বরে রাখছি। এবার আমি আরেকজনের কথা বলি, ড্যানি দানি কারভাহাল। দানি কারভাহাল কিন্তু বেশ আন্ডার রেটেড অবস্থায় আছে। সবাই ভিনি আর রদ্রিতে ব্যস্ত। দানি কারভাহাল আপনি দেখেন রাইট ব্যাক খেলোয়াড়, ফলে আপনি স্টার্স দিয়ে তাকে বুঝতে পারবেন, কম ডিপ স্টার্স লাগবে আপনার তাকে বুঝতে। গোল আট সাতটা, অ্যাসিস্ট আটটা, ক্লিনশিট একুশটা। একুশটা ক্লিনশিট মোটামুটি বোঝায় যে সে তার ডিউটিটা খুব ভালোভাবে পালন করছে। পাশাপাশি সে ইউরো জিতছে, ইউসিএল জিতছে, লা লিগা জিতছে, সুপার কোপা জিতছে। রিয়াল মাদ্রিদ আর স্পেনের খেলোয়াড় যেহেতু, আমি ভিনির চেয়ে বরং দানি কারভাহালকে এগিয়ে রাখবো। তাহলে আমার বিবেচনায় এখনো পর্যন্ত তাহলে কে এক নম্বরে? রদ্রি, দুই নম্বরে দানি কারভাহাল, তিন নম্বরে ভিনি। এক দুই তিন পেয়ে গেলেন। এবার আসেন হচ্ছে লাউতারোর অবস্থাটা কি। লাউতারো হচ্ছে, আবারও বলি, ইউরোপের ইতিহাসে মানে ইউরোপে গত পাঁচ সাত বছরে সবচেয়ে আন্ডার রেটেড ফরওয়ার্ড, সবচেয়ে আন্ডার রেটেড ফরওয়ার্ড। শুধু আন্ডার রেটেড ফরওয়ার্ড বলবো না, আন্ডার রেটেড ফুটবলার। ও ছোটবেলায় হতে চাইছিল ডিফেন্ডার, ডিফেন্ডারের মতো গায়ে গতরে শক্তি ছিল, কিন্তু না হয়ে ওর বাবা ডিফেন্ডার ছিলেন। ওর বাবা কিন্তু আর্জেন্টিনা বি টিমেও খেলছেন এবং সেকেন্ড ডিভিশন football খেলছেন লম্বা সময়। ওর বাবা সেন্টার ব্যাক ছিলেন, ও বাবার পথ ধরে এসেছিল, ও সেন্টার ব্যাক ছিল। পরে আপনার বদলে গিয়ে লাউতারোর জীবনের গল্প একদিন বলবো, ওর জীবনের গল্প খুব ইন্টারেস্টিং। তো আজকে যেহেতু আমরা মূলত ব্যালন ডি'অর নিয়ে কথা বলবো, আজকে সে লাইনেই থাকি। তো লাউতারোরে ইয়ে যখন আপনার বোকা জুনিয়র্স যখন রিফিউজ করে, তখন রিফিউজ করার কারণ ছিল ওর গায়ের শক্তি কম। অথচ এই ছেলেটা শেষ পর্যন্ত গায়ের শক্তি দিয়েই সবচেয়ে বেশি সফল হয়েছে। স্কিল নিয়ে কোনো সন্দেহ নাই, ওর স্কিল আছে, খুব ভালো আছে, কিন্তু আজকালকের দিনের ফরওয়ার্ডদের সঙ্গে যদি আপনি কম্পেয়ার করেন, ধরেন কিলিয়ান এমবাপ্পে বা ভিনি, এদের সঙ্গে যদি আপনি কম্পেয়ার করেন, তো লাউতারোরে আপনাকে একটা স্পেশাল অ্যাওয়ার্ড দিতে হবে। আজকাল মানে এইটা মূলত ওই যে ক্রেসপো, রোনালদো ফেনোমেনন বা এই টাইপের যারা ফরওয়ার্ড, এটা মোটামুটি চিরকালই এরা ডিবক্স থেকে খুব একটা নিচে নামতে চায় না। এমবাপ্পে তো একদমই চায় না, থ্রু বলের অপেক্ষায় বসে থাকে। ভিনিও পরিশ্রম করলেও ওই ডিবক্সের আশেপাশে। কিন্তু লাউতারোরে আপনি দেখবেন যে নিজেদের গোল লাইনে চলে যায় বল রিসিভ করার জন্য। ওরে প্রায় সময় আপনি দেখবেন যখন বল নিজেদের ডিফেন্সে থাকে, ওরে প্রায় সময় আপনি দেখবেন যে লিসান্দ্রো মার্টিনেজের আশেপাশে দৌড়াদৌড়ি করতেছে, মানে ও ওখান থেকেও বল পেলে বল নিয়ে সামনে আগানোর চেষ্টা করে। এই জিনিসটা আপনি আজকালকে ফরওয়ার্ডদের মধ্যে খুঁজেই পাবেন না। এতটা পরিশ্রমী ছেলে, এতটা পরিশ্রমী ছেলে এবং এত অফুরন্ত দম যে ও ওই একশো বিশ মিনিট ধরে ওই দৌড়াদৌড়ি করতে পারে, বক্স টু বক্স দৌড়াতে পারে। তো এগুলো তো আর লাউতারোকে আপনার ইয়ে করে না। কিন্তু আমি যে কারণে ওর খুব আন্ডার রেটেড বলছি, একটা ছোট্ট পরিসংখ্যান বলি। গত পাঁচ বছরে লাউতারো ইন্টারের হয়ে ছিষট্টিটা গোল করছে। এই ছেষট্টিটা গোল করার খুব বড় ব্যাপার না, মেসি তো এক সিজনেই ফিফটি প্লাস গোল করছিল। বড় ব্যাপার হচ্ছে লাউতারো তার টানা তিন সিজন ধরে টোয়েন্টি প্লাস গোল করছে। গত পঁয়ষট্টি বছরে আপনি যদি ইতিহাস দেখেন, তাহলে রোনালদো, মেসি সহ মাত্র পাঁচজন ফুটবলার টানা তিন সিজনে বিশ প্লাস গোল করছে। এই পাঁচজনের মধ্যে একজন লাউতারো। কিন্তু আপনি কখনো শুনছেন রোনালদো মেসির সঙ্গে লাউতারোর নাম উচ্চারণ হচ্ছে? আরে বাদ দেন রোনালদো মেসি, আপনি কখনো করিম বেনজেমাদের সঙ্গে লাউতারোর নাম উচ্চারণ হইতে দেখছেন? দেখেন নাই। লাউতারো এতটাই আন্ডার রেটেড, ও যে ব্যালন ডি'অরের জন্য বিবেচিত হতে পারে এটা এই সিজন ধরে একমাত্র বলতেছিল ওর এজেন্ট, আর ইদানিং আর্জেন্টিনার সাপোর্টাররা বলতেছে। এখন আমরা লাউতারোর পরিসংখ্যানে আসি যে লাউতারো এবছর কি অ্যাচিভ করছেন এবং নিজে কি করছেন। প্রথমত হচ্ছে লাউতারো তিনটা ট্রফি জিতছেন, সিরিয়া জিতছেন, কোপা আমেরিকা জিতছেন, ইতালিয়ান সুপার কাপ জিতছেন। এর ভিতরে কোপা আমেরিকার সর্বোচ্চ স্কোরার তিনি, যদিও বেশিরভাগ ম্যাচই ফার্স্ট ইলেভেনে খেলেন নাই, তারপরেও সর্বোচ্চ স্কোরার অর্থাৎ গোল্ডেন বুট জয়ী তিনি। ইতালিয়ান সুপার কাপের সর্বোচ্চ স্কোরার তিনি, গোল্ডেন বুট জয়ী তিনি। সিরিয়া জিতছেন, এই সিজনে তিনি মোট পঁয়ত্রিশটা গোল করছেন, আটটা অ্যাসিস্ট করছেন।
এরপরে আমার মনে হয় না লাউতারোরে নিয়ে আর খুব বেশি কথা বলার দরকার আছে যে এই ছেলেটার গোল এবার ব্যালন ডি'অর জেতা উচিত কিনা। এখন আপনি বলেন রদ্রির সঙ্গেও যদি আমি মিলাই, রদ্রির যে হিউজ ওয়ার্কলোড, মানে আমি এখন ডানি কারভাহাল আর ভিনিকে বাদ দিয়ে দিলাম, বাদ মানে মনে হচ্ছে ব্যালন ডি'অর আমি দিব, মানে আমার কথায় হবে। আচ্ছা, আমার কথায় যদি হয় তাহলে আমি ডানি কারভাহাল আর ভিনিকেও লড়াই থেকে বাদ দিয়ে দিলাম। আমি এবার লড়াইতে নিয়ে আসলাম রদ্রি আর লাউতারোকে। দুজনই মারাত্মক ওয়ার্কলোড নিতে পারে, দুজনেরই অনেক অ্যাচিভমেন্ট আছে। এখন রদ্রিও ইউসিএল যেতে নেই, লাউতারো ইউসিএল যেতে নেই। রদ্রির ইউসিএল এ তবু কিছু পারফরমেন্স আছে, লাউতারোর ইউসিএল এ পারফরমেন্স নাই। আবার যদি আপনি অন্য সাইড থেকে দেখার চেষ্টা করেন, রদ্রির এই যে ইউরো জেতার পেছনে অবদান যতটা, তার চেয়ে অনেক বেশি অবদান আর্জেন্টিনার কোপা জেতার পেছনে লাউতারোর। ফাইনাল ম্যাচটা তো অ্যাটলিস্ট সে জিতাইছে, ফাইনালে সে নেমে একশো আঠারো বা উনিশ মিনিটে সে গোল করছে, গোল করে দলকে জিতাইছে। এই একটা কারণেই সে তো সে রদ্রির চেয়ে আগায় যাবে। এখন আমাকে যদি বলেন তাহলে এবারের ব্যালন ডি'অরে একটা কঠোর ফাইট হওয়ার কথা লাউতারো আর রদ্রির মধ্যে, কিন্তু তা হবে না, তা হবে না। আপনার কি মনে হয় তাই হবে? মিলায় দেখেন, আঠাশ অক্টোবরের পরে উনত্রিশ অক্টোবর সকালে দেখেন কি হয়। এক দুইতে রদ্রি আর লাউতারো থাকবে না, লাউতারো সম্ভবত সেরা তিনেও থাকবে না। এক দুইতে চলে যাবে ভিনি আর রদ্রি, ভিনি সম্ভবত জিতে যাবে, রদ্রি দুইয়ে চলে আসবে। এমনও হতে পারে ডানি কারভাহাল দুইয়ে চলে গেছে, রদ্রি তিনে চলে আসছে, আর লাউতারো চলে যাবে পাঁচে, জুড বেলিংহাম চলে আসবে চারে। এটা কেন হবে? কারণ কি, আজকে এটা আমার জন্য একটু বলাটা সংকোচের ব্যাপার, সেটা হচ্ছে যে ব্যালন ডি'অর ঠিক পারফরমেন্স দিয়ে জেতা যায় না। যদিও আমার বয়সকালে সবচেয়ে বেশি বা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে বেশি ব্যালন ডি'অর জিতছেন মেসি, ফলে ব্যালন ডি'অর নিয়ে কোনো সমালোচনা আমার মুখে মানায় না, কারণ আমি তো মেসির মেসির শ্রেষ্ঠত্বে বিশ্বাস করি। লাউতারো যেমন <laughs> একবার মজা করে বলতেছিল যে মেসির পনেরোটা ব্যালন ডি'অর জেতা উচিত ছিল, তাহলে বোঝা যেত যে মেসির সঠিক সম্মাননা হয়েছে, সেটা হলে আমিও খুশি হতাম। কিন্তু ব্যাপারটা তো আসলে ওই রকম মানে সাদা কালো না। মেসি ভক্ত আমি যতই হই, আমাকে এটা স্বীকার করতে হবে যে ব্যালন ডি'অর পারফরমেন্স দিয়ে সবসময় জেতে নাই মেসি, বা রোনালদো সবসময় পারফরমেন্স দিয়ে জেতে নাই। যে যেবার ডিজার্ভিং ছিল সে সেইবার ব্যালন ডি'অর জিতছে, এই কথা জোর গলায় কেউ দাবি করতে পারবে না। অন্তত রোনালদো সমালোচনা না করি, যেহেতু আমার মেসি ভক্ত হিসাবে পরিচিতি আছে, তাতে মনে হবে যে আমি বোধহয় বিদ্বেষ প্রসূত কথা বলতেছি। আমি মেসির সমালোচনা করি। দুই হাজার দশ আর দুই হাজার বাইশে আপনি মেসির কি ব্যালন ডি'অর জেতার খুব বড় কোনো কারণ দেখেন? আমি দেখি না। দুই হাজার দশে বার্সেলোনার হয়ে অসাধারণ একটা সিজন কাটাইছে, বহুত গোল করছে, বহুত অ্যাসিস্ট করছে, ইউসিএল জিতছে, অমুক তমুক, কিন্তু এন্ড অফ the day কি হয়েছে? ওয়ার্ল্ড কাপে কোয়ার্টার ফাইনাল থেকে বাদ পড়ছে, ওয়ার্ল্ড কাপে একটা গোলও করতে পারে নাই। সেখানে তার স্প্যানিশ সতীর্থরা যারা ইউসিএল জিতছে, স্প্যানিশ লিগ জিতছে, ইনিয়েস্তা বা এরা এরা সঙ্গে বিশ্বকাপও জিতছে, ইনিয়েস্তা মোস্ট ডিজার্ভিং ছিল না? বা আপনি যদি স্নেইডারের কথা বলেন, ওই বছর ট্রেবল জিতছে, ইটালিয়ান ট্রেবল জিতছে, পাশাপাশি বিশ্বকাপ ফাইনাল জিতছে, বিশ্বকাপে খুব ইনস্ট্রুমেন্টাল ছিল। স্নেইডার সেরা তিনিও ছিল না দুই হাজার দশে। দুই হাজার দশের কথাগুলো ভালো করে মনে আছে। আবার দুই হাজার বাইশের কথা যদি ধরেন, দুই হাজার বাইশে মেসি তো ক্লাব ফুটবলে ফুরায় যাওয়া একটা লোক, কোনো অ্যাচিভমেন্ট নাই। পিএসজির যে লিগ জিতছে, ওই লিগ জেতার পেছনে মেসির তেমন কোনো ভূমিকা নাই। দুই হাজার বাইশে এসে সে অসাধারণ খেললো, বিশ্বকাপ football জেতালো। এখন বিশ্বকাপ football জিতেই শুধু একটা ব্যালন ডি'অর জেতা যাবে? আমার তা মনে হয় না। বা বিশ্বকাপ football জেতার পেছনে মেসি লিডারশিপের অনেক ভূমিকা ছিল। এখন কথা হচ্ছে যে এই ব্যাপারগুলো কেন ঘটে, এই ব্যাপারগুলো কেন ঘটে? ব্যালন ডি'অরকে পৃথিবীর সবচেয়ে মর্যাদাপূর্ণ football পুরস্কার মনে করা হলেও এটা দেয় কিন্তু ফ্রান্স football নামে একটা ম্যাগাজিন, এবং এখানে তাদের একটা জুরি বোর্ড থাকে যারা বেশিরভাগ হচ্ছে সাংবাদিক। এছাড়া আগে যেটা হতো, পৃথিবীর ফিফার সদস্য সকল দেশের একজন করে সাংবাদিক প্রতিনিধি ভোট দিতেন। এখন এটা কমায় একশোতে আনা হয়েছে যে ফিফা র্যাঙ্কিংয়ের টপ একশোতে থাকা দেশগুলোর একজন করে প্রতিনিধি সাংবাদিক ভোট দেবেন। সাংবাদিক কে? এই দেবব্রত দু বছর আগে সাংবাদিক ছিল, এই টাইপের লোকজনই তো। সাংবাদিকরাও আসলে এই হাইপ এবং আবেগের বাইরে যেতে পারেন না। আমি একবারও বলতেছি না যে ব্যালন ডি'অরের দুর্নীতি হয়, ব্যালন ডি'অরের জুরি বোর্ড বা কর্তৃপক্ষ কোথাও কখনো দুর্নীতি করে না, কিন্তু ব্যালন ডি'অরের যারা ভোটার এবং জুরি, এরা যেহেতু সাংবাদিক, এরা যেহেতু ওই অর্থে football বিশেষজ্ঞ না, অর্থাৎ এটা যদি এমন হতো যে কোচ এবং football স্পেশালিস্টদের একটা সিলেকশন, not election, তাহলে কিন্তু এটা অন্যরকম চেহারা নিত। ব্যালন ডি'অর আসলে জনপ্রিয়তার একটা পুরস্কার। আমি ব্যালন ডি'অরকে বলি যে ওই football সিজনের সবচেয়ে জনপ্রিয় খেলোয়াড়ের হাতে ওঠে হচ্ছে ব্যালন ডি'অর ট্রফি। ফলে এই যে যত হিসাব নিকাশ দিলাম না যে লাউতারো সবচেয়ে বেশি আগায় আছে, আপনি দেখবেন লাউতারো টপ থ্রিতে থাকবে না। এটাই হচ্ছে ব্যালন ডি'অরের বাস্তবতা। ব্যালন ডি'অর আসলে সেরা খেলোয়াড় সবসময় জেতে না, কখনো বেশিরভাগ সময় জেতে, কারণ জনপ্রিয়তা সেই হয় যে সেরা, ফলে সেরা খেলোয়াড়ই বেশিরভাগ সময় জেতে। কিন্তু এর মাঝে আমরা বহুবার দেখছি বহুবার দেখছি যে সেরা খেলোয়াড় না হওয়া সত্ত্বেও শুধুমাত্র প্রচণ্ড জনপ্রিয়তা এবং প্রচণ্ড গণদাবির মুখে সাংবাদিকরা চার নম্বর পাঁচ নম্বর যোগ্য লোকটিকে এক নম্বর বানায় দিয়েছেন। তো এবারও হয়তো তাই হবে। অবশ্য মনে মনে প্রার্থনা করি তা না হোক, লাউতারো তার যোগ্য অ্যাওয়ার্ডটা পাক। সে সারা জীবন স্বীকৃতি পেল না, যদিও ছোট জীবন, এখনো অনেক বড় জীবন পড়ে আছে তার, আশা করি ভবিষ্যতেও পাবে। আর এবছরই হয়ে যাক না, এবছরই সাংবাদিকরা একটু প্রথা ভেঙে ওই হাইপের ভিনি থেকে একটু বেরোয় আসে, লাউতারোর দিকে ঝুঁকুন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।